নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলির থেকে আজকের আমি যে গল্পটি তোমাদের বলবো সেটা তোমাদের শোনা একান্ত জরুরি, বা এই ব্যাপারটা তোমাদের জেনে রাখাও ভালো। হ্যাঁ বন্ধু, নিশ্চয়ই বুঝতে পেরেছ আমি এখন তোমাদের কি বিষয়ে বলতে চলেছি। আমি তোমাদের বলতে চলেছি অম্বুবাচীর কথা। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। এদিন থেকেই হয় অম্বুবাচী শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়। অর্থাৎ পৃথিবী এই সময়ে ঋতুমতী হন। অম্বুবাচীর 3 দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজ করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ হয়ে থাকে ও এই সময়ে মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। 7 থেকে 11ই আষাঢ় 4 দিন গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। চাষবাসের কাজ এই সময় বন্ধ থাকে। এই অনুষ্ঠান উপলক্ষে পিঠে পায়েস বানানোর রীতি আছে। এই অনুষ্ঠানে বিধবা মহিলারা 3 দিন ধরে ব্রত রাখে। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা 3 দিন ধরে খান। ওই 3 দিন তারা কোনো গরম খাবার খান না। এই 3 দিন কামরূপ কামাখ্যার পূজা হয়। সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। কামরূপ কামাখ্যায় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়। ভক্তেরা বলে মায়ের রজস্রাবের রক্ত। অসমের কামাখ্যা মন্দিরে এই উপলক্ষে দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালন করা হয়। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন অর্থাৎ আষাঢ়ের 7 তারিখ থেকে 10 দিনের মধ্যে এই পার্বণের পালন করা হয় বা এই পার্বণের পালনকাল। উড়িষ্যায় এই পার্বণকে সরাসরি রজ উৎসব বলে বর্ণনা করা হয়েছে। অম্বুবাচী মেলা হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর সময় হিন্দু ধর্মীয় লোকেরা শক্তি পূজার স্থানগুলোতে আয়োজন করা উৎসবকে অম্বুবাচী মেলা বলা হয়। ভারতের অসম বা আসাম রাজ্যের গৌহাটি শহরের কামাখ্যা দেবীর মন্দিরে প্রতি বৎসর অম্বুবাচী মেলার আয়োজন করা হয়। অম্বুবাচী আরম্ভের প্রথম দিন থেকে কামাখ্যা দেবীর দ্বার বন্ধ রাখা হয়। ফলে অম্বুবাচীর সময়ে দেবী দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা সম্পূর্ণ হওয়ার পর কামাখ্যা মাতার দর্শন করার অনুমতি দেওয়া হয়।
ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্তেরা এখন শুধু ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নয়, বিভিন্ন দেশ থেকেও অর্থাৎ বিদেশ থেকেও ভক্তরা এই মন্দিরে আসেন। কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন করেন। মন্দিরের বাইরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীর প্রণাম করেন। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের রক্তবস্ত্র উপহার দেন। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করিলে মনোকামনা পূর্ণ হয় বলে ভক্তরা বিশ্বাস করেন। এই রক্তবস্ত্র পুরুষেরা ডান হাত বা গলায় ও মহিলারা এই বস্ত্র বাম হাত বা গলায় পরিধান করেন। রক্তবস্ত্র পরিধান করে শ্মশান বা মৃতের ঘরে যাওয়া নিষিদ্ধ। কামাখ্যা ধামের অম্বুবাচীর মেলা আন্তর্জাতিক ও জাতীয় সম্প্রীতি রক্ষার কাজে বিশেষ ভূমিকা পালন করেছে। এই ছিল আমার আজকের অম্বুবাচী সম্বন্ধে আজকের প্রতিবেদন বা তথ্য। আমার এই তথ্য যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ঘটনা নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।